পাইপের কাজ হচ্ছে না কেন? ঠিকাদার জবাব চাই, জবাব দাও।
পানীয় জলের দাবিতে জলাধারে গেটে তালা, পথে বিক্ষোভ গ্রামবাসীদের। পানীয় জলের দাবিতে উত্তাল বড় নাচানিয়া অচিনতলা। শনিবার দিনহাটা ১ নম্বর ব্লকের বড় নাচানিয়া পানীয় জল প্রকল্পের সামনে তালা ঝুলিয়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখালেন পুটিমারি ২ নং গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, অঞ্চল Trinamool Congress সভাপতি এবং গ্রামবাসীরা। অভিযোগ, কয়েকদিন আগে প্রকল্প থেকে আনুষ্ঠানিকভাবে জল ছাড়া শুরু হলেও পুটিমারির অধিকাংশ মানুষ এখনো জল পাচ্ছেন না। যেখানে পাইপলাইন বসানো হয়েছে তা ফেটে জল নষ্ট হচ্ছে, ফলে বিভিন্ন জায়গায় জল জমে রাস্তায় ক্ষতি হচ্ছে। গ্রামবাসীদের দাবি, প্রকল্পের কাজে ব্যাপক অনিয়ম ও নিম্নমানের নির্মাণ হয়েছে। বারংবার অভিযোগ জানিয়েও কোনো ব্যবস্থা না হওয়ায় ক্ষোভে ফেটে পড়েন গ্রামবাসীরা। তারা এদিন জলাধারের গেটে তালা ঝুলিয়ে অবরোধে সামিল হন। খবর পেয়ে দিনহাটা থানার পুলিশ ও সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকেরা ঘটনাস্থলে পৌঁছান। প্রশাসনের আশ্বাসে অবশেষে অবরোধ তুলে নেন আন্দোলনকারীরা। তবে শাসক দলের প্রধান, উপপ্রধান ও অঞ্চল সভাপতির মতো নেতৃত্বরা গ্রামবাসীদের পাশে দাঁড়িয়ে বিক্ষোভে সামিল হওয়ায় এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে।
সাহেব নিজেই দায়িত্ব নিছে। আমাদের রবীন্দ্রনাথ ভবনে প্রধানদের ডেকে মিটিং হয়েছে, বলছে পুটিমারি 2 কমপ্লিট। সব প্রধান গির্জায় উঠছে, পরে ডিএম সাহেব ফোন করছে, ফোন করে আসছে, আইসা ডিএম সাহেব সময় নিচ্ছে। তারপরেও এদেরকে এদের নাম্বার দেয় ডিপার্টমেন্টের কন্ট্রাক্টর, ফোন করলো, ফোন রিসিভ করতে তো চাই না একজন।
আপনারা?
আজকে আমাদের পথ অবরোধটা হচ্ছে আমাদের পুটিমারি 2 জলের রিজার্ভার। হ্যাঁ, সেটা যদিও এটা বড় নাচনিয়া সীমানা পড়ে, হ্যাঁ, কিন্তু অঞ্চলটা হচ্ছে পেটলা অঞ্চল। সেই পেটলা অঞ্চলে সেই জলের রিজার্ভার পড়েছে এবং হচ্ছে কি আমাদের পুটিমারি 2-এ এই রিজার্ভার থেকে জল সাপ্লাই দেওয়ার কথা, কিন্তু সেখানে হচ্ছে আমাদের পুটিমারি 2-এ এখনও 70% কাজ হয়নি, 30% কাজ হয়েছে এবং একটা এরিয়ার মধ্যে এখান থেকে জল ছাড়া হয়েছে এবং কাজ ভালো হয়নি। সেই জলের তোড়ে সেই পাইপ ফেটে আমাদের রাস্তা ভেঙে চলে যাচ্ছে। এমনি যে রাস্তার অবস্থা, আবার এইটুক জায়গার মধ্যে যে জল ছাড়ছে সেই পাইপ ফেটে রাস্তা ভেঙে জল বেরিয়ে যাচ্ছে। ঠিকাদার সংস্থার সাথে অনেকবার যোগাযোগ আমরা করেছি, কিন্তু যোগাযোগ করে ওরা শুধু বলছে আমরা সব ঠিক করে দেবো, খুব দ্রুত আমাদের কাজ সম্পূর্ণ হবে, কিন্তু ওরা কোনো কাজ করছে না। যার জন্য আমাদের পুটিমারি 2-এর যে জলের রিজার্ভার এখানে বসেছে, আমাদের পুটিমারি 2-এর সমস্ত জায়গায় যেন জল সুস্থভাবে পৌঁছায় এবং সঠিকভাবে পৌঁছায়, যার জন্য আজকে আমরা পথ অবরোধ করছি।
জন্য এই পথ অবরোধ করলেন?
পথ অবরোধটা হলো আমাদের জলের বিষয় নিয়ে। জল যে পাইপগুলো বসেছে রাস্তায়, এই পাইপগুলো একদম নিম্নমানের। আবার আমাদের পুটিমারি 2 জিবির সমস্ত দেখাইছে কন্ট্রাক্টররা যে 100% কাজ হয়ে গেছে, এটা 20% কাজ হয়েছে। যেটুকু কাজ হয়েছে সেটুকু পাইপ আজকে এক জায়গায় খুলতেছে, কালকে এক জায়গায় খুলতেছে, জল বাড়িয়ে দিতেছে, রাস্তা ভেঙে দিতেছে। আমরা বিভিন্ন জায়গায় কন্ট্রাক্টরের মাধ্যমে বা হচ্ছে অফিসিয়ালের মাধ্যমে বারবার আমরা যাইতেছি, ফোন করতেছি, ফোন রিসিভ করে না। এই জন্য আমরা আজকে বিক্ষোভ করছি।
এখন কি আশ্বাস তো?
এখন দেখি ওরা আসতেছে, ইঞ্জিনিয়ার রাস্তায় আছে, আসতেছে, দেখি ওরা কি আশ্বাস দেয়।
কি নাম আপনার?
আমার নাম হলো বিষ্ণু দাস, পুটিমারি 2 জিবির উপপ্রধান।
বাইক প্রেমীদের জন্য এক দারুণ সুখবর নিয়ে এসেছে আমান হোন্ডা। বামনহাট আমন হোন্ডা দুর্দান্ত ফিচার আর special model Hornet 2.0 bike ক্রয়ের ওপর নিয়ে এলো এক দুর্দান্ত স্পেশাল অফার। বাইক কিনলেই আপনি পেয়ে যাবেন ফুল ট্যাঙ্ক পেট্রোল, সঙ্গে একটি আকর্ষণীয় গিফট, আর পাবেন বাইক ডেকোরেশনের উপর 50% ডিসকাউন্ট। কথাটি অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। তবে মনে রাখবেন, অফারটি শুধুমাত্র সীমিত সময়ের জন্য উপলব্ধ। হাতে টাকা কম থাকলেও চিন্তা করবেন না, কম ডাউন পেমেন্টেও থাকছে কেনার বিশেষ সুবিধা। এমনকি কম সিবিল স্কোর থাকলেও ইএমআই ফেসিলিটিও পাবেন। এছাড়াও আমাদের এখানে বাইক সার্ভিসিং করা হয় এবং জেনুইন স্পেয়ার পার্টসও পাওয়া যায়। আমাদের বিশেষ ছাড় এবং অফারগুলি মিস করবেন না। দেরি না করে পছন্দের বাইকটি নির্বাচন করতে চলে আসুন আমাদের এক্সক্লুসিভ শোরুমের ঠিকানায়, আমান হোন্ডা, বামনহাট, কোচবিহার, এসবিআই এটিএম এর পাশে। অফারের বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে। খুশিকে আলিঙ্গন করুন আর বাড়িতে নিয়ে আসুন আপনার পছন্দের বাইকটি। আমান হোন্ডা।